বন্ধুরা, আমাদের সংসারে কিন্তু এরকম অনেক খুঁটিনাটি কাজ রয়েছে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। তো সেই সব কঠিন কাজকে যদি সহজ করে এবং গুছিয়ে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, বেল্ট নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই ঝামেলায় পড়তে হয়, কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু দেখা যায় যে দুটো তিনটে বেল্ট থাকে। একটা হয়তো আমরা রেগুলার ইউজ করি আর দুটো হয়তো তোলা থাকে। তো তোমাদের কাছে এরকম একটা বা দুটো যেমনই বেল্ট থাকুক না কেন, সেগুলো যখনই দেখবে যে গুছিয়ে একটা জায়গায় রাখার আমরা চেষ্টা করি তখনই হয়ে যায় সমস্যা। দেখো, এখানে বেল্টটাকে কিন্তু আমি একদম ছোট্ট করে রোল করেছিলাম যাতে একদম কম জায়গার মধ্যে থাকে, কিন্তু রাখার পরেই দেখা গেল যে বেল্টটা কিন্তু পুরোটাই খুলে গেল। আর এইভাবে রাখলে কিন্তু অনেকটা জায়গা বেশি লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা ছোট্ট টিপস ফলো করতে পারো। দেখো, এখানে আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি। তো এরকম মোজার মধ্যে যদি আমরা বেল্টগুলোকে ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু আর এরকম খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর একদম ছোট্ট জায়গার মধ্যে গোছানো থাকবে। এখানে আমি মোজার মধ্যে একটা বেল্ট রেখেই তোমাদের দেখালাম, তোমরা চাইলে কিন্তু একটা মোজার মধ্যে দুটো বেল্ট রাখতে পারো আর খুব ভালোভাবে সেটা গোছানো থাকবে। তো যেহেতু আমি এখানে একটা বেল্ট রেখেছি সেই কারণে মোজাটা পুরোটা খোলা থাকলে কিন্তু ঠিকমতো গুছিয়ে রাখা যাবে না। তো সেই কারণে মোজাটাকে বেল্টের উপর থেকে একটা ফোল্ড দিয়ে দেখো এইভাবে করে আমি গুটিয়ে রাখলাম। তো এতে করে কিন্তু মোজাটাও খুলে যাবে না আর বেল্টটাও খুব ভালোভাবে গুছিয়ে আমরা রাখতে পারবো। তো টিপসটা ছোট হলেও বন্ধুরা আশা করি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, যখনই আমরা দু চার দিনের জন্য বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই, সাথে করে কিন্তু এরকম ছোটোখাটো কিছু জিনিস আমরা সঙ্গে নিয়ে যাই। সেটা একটা শ্যাম্পুর পাউচ হতে পারে বা নেল কাটার, সেফটি পিন, রেজার, তো এরকম ছোটোখাটো অনেক জিনিসই কিন্তু আমরা সাথে করে নিয়ে যাই। আর এই সব জিনিসগুলো যদি আমরা সরাসরি ব্যাগের মধ্যে ফেলে দিই তাহলে দেখা যাবে যে প্রয়োজনের সময় খুঁজে পাচ্ছি না, আর না হলে কিন্তু হাতে লেগে যাওয়ারও একটা সম্ভাবনা থাকতে পারে রেজার বা সেফটি পিন। তো সব সমস্যারই কিন্তু সমাধান হয়ে যায় যদি আমরা এই টিপসটা ফলো করি। তো দেখো, এখানে আমি একটা চশমার বক্স নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খুঁজলে দেখা যাবে এরকম দুটো একটা ফাঁকা চশমার বক্স পড়ে রয়েছে, যেটা কোনোভাবেও আর ব্যবহার করা হয় না। তো এই চশমার বক্সটার মধ্যে এই ছোটোখাটো জিনিসগুলোকে রেখে তারপরে যদি আমরা এই চশমার বক্সটাকে ব্যাগের মধ্যে করে নিয়ে নিই, তাহলে কিন্তু কোনো জিনিসই খোঁজাখুঁজি করতে হবে না বা হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকেই বের করে নিতে পারবো। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই আলমারিটাকে খুব ভালোভাবে গুছিয়ে রাখারই চেষ্টা করি, কারণ আলমারি যদি গোছানো না থাকে প্রয়োজনের সময় কিন্তু কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে দেখবে শাড়ি বের করতে গেলে হয়তো ম্যাচিং সায়া পাওয়া যাচ্ছে না বা ব্লাউজ পাওয়া যাচ্ছে না, এই সমস্যা কিন্তু হতেই থাকে। আর তখন দেখা যায় যে আলমারি কিন্তু সমস্ত জিনিস নামিয়ে তারপরে খুঁজতে হয়। তো আমরা যতই চেষ্টা করি না কেন আলমারি গুছিয়ে রাখার, কয়েকদিনের মধ্যেই আবার এলোমেলো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যদি এই কাজটা করে নিই তাহলে কিন্তু আর কখনোই যতই আলমারি এলোমেলো হোক না কেন শাড়ির সঙ্গে সায়া ব্লাউজটা আমরা একসাথেই পেয়ে যাব। আমাদের কিন্তু অযথা খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো আমি শাড়িটাকে এরকমভাবে লম্বাভাবে ভাঁজ করে নিয়েছি, আর তারপরে একটা দিক থেকে আমি দুটো ফোল্ড দিয়ে দিলাম ছোট করে। আর এবার শাড়ির সাথে যে সায়া বা ব্লাউজটা রয়েছে সেটা কিন্তু আমরা ভাঁজ করে এই ফোল্ড করা জায়গাটার উপরেই রেখে দেবো। বাঁ হাতের দিকে শাড়ির যে পার্টটুকু রয়েছে সেই ভাঁজটাকে খুললেই কিন্তু দেখবে বেশ একটা পকেটের মতো জায়গা হয়ে যাবে। তো আমরা এই যে ফোল্ড করে রেখেছিলাম সেই অংশটাকে ধরে তার সঙ্গে সায়া ব্লাউজ একসঙ্গে করে ধরে কিন্তু যদি আমরা এই পকেটের মধ্যে পুরোটাকেই ঢুকিয়ে দিই তাহলে কিন্তু শাড়ির ম্যাচিং সায়া ব্লাউজ কখনোই আমাদের খোঁজাখুঁজি করে সময় নষ্ট করতে হবে না। বা আমরা যে কোনো জিনিস বের করতে গেলে শাড়ির হয়তো ভাঁজটা নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু হবে না। দেখবে শাড়িটা কিন্তু খুব ভালোভাবে সুন্দর ভাঁজটা থাকবে। আর যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু এই ভাঁজটাকে খুলে ফেলে এর মধ্যেই আমরা সায়া বা ব্লাউজটাকে পেয়ে যাব। তো আশা করি বন্ধুরা সব মহিলাদেরই এই টিপসটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপস। বন্ধুরা, জামা কাপড় যখন একটু সেলাই খুলে যায় বা একটু হুক লাগানোর প্রয়োজন হয়, বোতাম লাগানোর প্রয়োজন হয়, তো তখন কিন্তু আমরা নিজেরাই ঘরে সুচ সুতো দিয়ে সেই কাজটা করে থাকি। কিন্তু এখানে সমস্যা হচ্ছে সূচে সুতো পরানো নিয়ে। সূচে সুতো পরাতে গেলে কিন্তু দেখা যায় যে আমরা যতই চেষ্টা করি না কেন সূচে কিছুতেই সুতোটা পরানো যায় না, বারবার করে কিন্তু সূচের আশেপাশ থেকে সুতোটা বেরিয়ে যায়। তো আমাদেরই যদি এরকম সমস্যা হয় তাহলে যারা একটু বয়স্ক মানুষ, যাদের একটু চোখের সমস্যা রয়েছে, তাদের আরও কতটা সমস্যা হয়। তো তখন কিন্তু তাদের অন্য কারোর একটা হেল্প নেওয়ার প্রয়োজন হয়ই সূচে সুতো পরানোর জন্য।
তো তোমরা যদি এই টিপসটা ফলো করতে পারো তাহলে কিন্তু কারোরই আর সূচে সুতো পরানো নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম মেডিসিন স্ট্রিপ থাকে। তো এরকম একটা মেডিসিন স্ট্রিপ নিয়ে নিয়েছি আমি, আর তার থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, দেখো এই স্ট্রিপের যে ছোট্ট অংশটা রয়েছে তার ঠিক মাঝ বরাবর কিন্তু আমি এইভাবে সুতোটাকে দিয়ে দিলাম। আর এবার এই স্ট্রিপটাকে কিন্তু ভাঁজ করে নেব, জিনিসটা ঠিক যেন একটা ত্রিভুজের মতোই কিন্তু হবে। তো এই জিনিসটা যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখবে যে সূচে সুতো পরানোর কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। সূচে সুতো পরানোর সময় সুতোটা দেখবে সূচের এপাশ ওপাশ থেকে কিন্তু বেরিয়ে যায়। তো এই মেডিসিন স্ট্রিপটার মধ্যে আটকে নেওয়ার কারণে কিন্তু সুতোটা আর নড়াচড়া করতেই পারবে না। তো সেই কারণেই কিন্তু খুব সহজেই আমরা এই কাজটা করে নিতে পারবো। তো কাজটা হয়ে যাওয়ার পর তারপরে এই স্ট্রিপটাকে তোমরা খুলে নিতে পারো। তবে তোমাদের হয়তো মনে হতে পারে যে সূচের হোলটা হয়তো অনেকটাই বড়, যে কারণে এত সহজে সূচে সুতো পরানো হয়ে গেল। তো একটু ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি, দেখো যে হোলটা কিন্তু একদমই ছোট, তবু কিন্তু একবারেই আমি সূচে সুতো পরিয়ে ফেলতে পারলাম। তো টিপসটা অবশ্যই ফলো করো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমরা যখন নতুন কোনো কাপ কিনে নিয়ে আসি বা কাচের গ্লাস, নতুন অবস্থায় এর মধ্যে যখনই আমরা গরম দুধ বা চা বা কোনো গরম কোনো কিছু জল ঢালি, অনেক সময় দেখা যায় কাচের গ্লাস হোক বা কাপ এর মধ্যে কিন্তু চিট ধরে যায় বা হয়তো এমনভাবে ফেটে গেল যে পুরো কাপটাই বা গ্লাসটাই নষ্ট হয়ে গেল, ফেলে দিতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ছোট্ট টিপস যদি ফলো করি তাহলে কিন্তু আর কখনোই গরম কোনো কিছু ঢাললে ফেটে যাবে না। তো এখানে দেখো আমি একটা স্টিলের চামচ নিয়ে নিয়েছি। বিশেষ করে নতুন অবস্থায় প্রথম যখন আমরা গরম কোনো কিছু ঢালবো তার আগে যদি একটা স্টিলের চামচ আমরা এর মধ্যে রেখে তারপরে গরম জিনিসটা ঢালি তাহলে কিন্তু দেখবে যে ফেটে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।